বিশ্বের এমন কিছু জায়গা আছে যেখানে নারীরা চাইলেও প্রবেশ করতে পারে না। সেখানকার নিয়ম এতটাই কড়াকড়ি যে শুধু সেই এলাকায় নারী নয়, অন্য কোনো জায়গার কোনো ক্ষমতাশীল নারীও যদি সেখানে আসে তাহলেও সেই জায়গায় প্রবেশ করতে পারবে না। অথচ পুরুষেরা, অর্থাৎ যে কোনো পুরুষ সেখানে সহজেই আসতে যেতে পারবে যখন ইচ্ছা তখন। জেনে অবাক হবেন, এমন জায়গা কিন্তু আমাদের বাংলাদেশ, এমনকি পার্শ্ববর্তী দেশ ভারতেও আছে। আজকে সেগুলোই দেখাবো আপনাদের। নাম্বার ওয়ান, পদ্মনাভ স্বামী মন্দির। ইন্ডিয়ার অন্যতম ধনী একটি মন্দির এটি। এই মন্দিরে গুপ্ত ঘরে পাওয়া ধনের পরিমাণ ভারতের অন্যান্য যে কোনো প্রসিদ্ধ মন্দিরের চেয়ে বহু গুণে বেশি। কিন্তু এই মন্দিরের সঙ্গে আছে অদ্ভুত এক নিয়ম, বা বর্তমানে যাকে আমরা বলে থাকি ট্যাবু। এই মন্দিরে নারীদের পূজা করতে বাধা নেই, কিন্তু মন্দিরের গুপ্ত রুম বা ভোল্টে প্রবেশ করা নারীদের জন্য পুরোপুরি নিষিদ্ধ। এমনকি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের এক নারী গবেষককেও এই মন্দিরের গুপ্তধন কক্ষে প্রবেশ করতে দেওয়া হয়নি, এই বলে যে গুপ্তকক্ষের পবিত্রতা নষ্ট হয়ে যাবে। নাম্বার টু, নারীবিহীন দেশ। রোমের সবচেয়ে ছোট্ট স্বাধীন রাষ্ট্র ভ্যাটিকান সিটি। এদেশে কোনো নদ নদী বা প্রাকৃতিক জলাশয় নেই। দেশটির রাজধানীর নামও ভ্যাটিকান সিটি। দেশটির আয়তন মাত্র শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার বা মাত্র একশো দশ একর। দেশটির জনসংখ্যা প্রায় এক হাজার। আজব ব্যাপার হলো এই দেশে কোনো মেয়ে নেই। মেয়েদের প্রবেশ ভ্যাটিকান সিটিতে নিষিদ্ধ। এক হাজার ষাট সালে প্রণীত এক আইনে বলা আছে নো women allowed. আইনটি চালু হওয়ার পর প্রায় এক হাজার বছর ধরে দেশটিতে কোনো নারী প্রবেশ করতে পারেনি। এমনকি সেখানে মেয়ে কুকুর, বিড়াল, ভেড়া, ছাগল কিংবা গাভী নিয়ে প্রবেশের অনুমতিও মেলে না। ভ্যাটিকান সিটির পবিত্রতা রক্ষার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সেখানে বসবাসরত ধর্মযাজকরা বিশ্বাস করেন। ভ্যাটিকানে যারা বসবাস করেন তারা প্রত্যেকেই সাধু সন্ন্যাসী, পাদ্রী নতুবা ধর্মযাজক, আর সকলেই পুরুষ। নাম্বার থ্রি, মাউন্ট ওমিন। জাপানের মাউন্ট ওমিনে বসবাস করেন ইয়ামাবুশি সন্ন্যাসীরা। এখানেও নারীদের প্রবেশে রয়েছে নিষেধাজ্ঞা। এখানে ধর্মীয় বিশ্বাসকে অগ্রাধিকার দেওয়া হয়ে থাকে এবং তারই পরিপ্রেক্ষিতে এই জায়গায় নারীদের প্রবেশে নিষেধাজ্ঞা থাকার উপর হস্তক্ষেপ করা হয় না। অনেক ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা তুলে দেওয়ার জন্য দাবি করা হলেও তা গ্রাহ্য করা হয়নি। এখনো মন্দিরের গায়ে লেখা রয়েছে নারীদের প্রবেশ নিষেধ। দুই হাজার চার সালে ওয়ার্ল্ড হেরিটেজের অংশ হিসেবে চিহ্নিত হয় এই জায়গাটি। তারপরেও এখনো পর্যন্ত জাপানের মাউন্ট ওমিনে নারীদের প্রবেশ নিষিদ্ধই রয়ে গেছে। এর কারণ হিসেবে বলা হয় নারীদের উপস্থিতি পুরুষদের মনে লোভ সৃষ্টি করতে পারে, যদিও সেই যুক্তির ব্যাপারে অনেক বিতর্ক রয়েছে। নাম্বার ফোর, ইরানি স্পোর্টস স্টেডিয়াম। ইরানের স্পোর্টস স্টেডিয়ামে মেয়েদের প্রবেশ নিষিদ্ধ। উনিশশো উনআশি সালের বিপ্লবের পর এখানে মেয়েদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। কারণটিও বেশ উদ্ভট। প্রকৃতপক্ষে ইরান সরকারের বিশ্বাস যে পুরুষদের শর্টস পরে খেলার দৃশ্য নারীদের নাকি দেখা উচিত নয়। এছাড়াও অনেক সময় পুরুষেরা খেলা চলাকালীন অশ্লীল ভাষায় কথা বলে, সেক্ষেত্রে নারীরা সামনে থাকলে নাকি বিব্রত বোধ করতে পারে।
Number five, Mlimadozi beach. ভাবতেই অবাক লাগে, একাবিংশ শতাব্দীতে এসেও পৃথিবীতে এমন অনেক স্থান বা প্রতিষ্ঠান রয়েছে যেখানে নারীদের প্রবেশের নিষেধাজ্ঞা রয়েছে, তাও আবার কুসংস্কারাচ্ছন্ন ব্যাপারে। আর সেটি যদি হয় বিচ অর্থাৎ সমুদ্র সৈকত, তাহলে তো কথাই নেই। যেখানে বেশিরভাগ বিচে মহিলারা ওয়েস্টার্ন ড্রেস পরে ঘুরে বেড়ায়, সেখানে মলিমাদোজি বিচে মহিলাদের প্রবেশই নিষিদ্ধ। আফ্রিকার দক্ষিণ পূর্বে অবস্থিত সমুদ্র সৈকত আসলে কমর দ্বীপের অংশ। সেখানে ধর্মীয় আশ্রমগুলোতে নারীদের প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। Number six, White Gentleman's Club. White Gentleman's Club হচ্ছে ধনকুবেরদের ক্লাব। এই ক্লাবটি উনিশ শতকে জনপ্রিয়তা লাভ করেছিল, যদিও বর্তমানে এর অস্তিত্ব নিয়ে প্রশ্ন রয়েছে। তবে এক সময় অত্যন্ত আলোচনায় থাকতো এই ক্লাবটি। নিজের ব্যাচেলর পার্টি এই ক্লাবে উদযাপন করেছিলেন স্বয়ং প্রিন্স চার্লস। তখন সেখানে নারীদের প্রবেশ নিষেধ ছিল, এমনকি এখনো সেখানে নারীদের প্রবেশ নিষেধ। নাম্বার সেভেন, যেখানে শুধু চল্লিশ হাজার পুরুষের বসবাস। যদি বলি আমাদের বাংলাদেশে এমন এক জায়গা আছে যেখানে মহিলারা যেতে পারে না, বিশ্বাস হবে আপনার? সুন্দরবনের ভেতরে প্রায় একাশি বর্গ মাইলের সর্ববৃহৎ শুটকি পল্লী দুবলা। বঙ্গোপসাগর উপকূলে পাঁচটি চর নিয়ে এই পল্লীর অবস্থান। সেখানে প্রতি বছর অক্টোবরের শেষ সপ্তাহ বা নভেম্বর থেকে মার্চ পর্যন্ত চলে মাছ আহরণ ও শুটকি তৈরির কাজ। বছরের বাকি সময়টা এ জায়গাটা থাকে প্রাণহীন। আর সেখানে অস্থায়ীভাবে প্রায় চল্লিশ হাজার জেলে ও বহরদার বন বিভাগকে নির্ধারিত রাজস্ব দিয়ে অস্থায়ী শুটকি পল্লীতে অস্থায়ী ঘর বানিয়ে বসবাস করেন। এ সময় জেলেরা প্রায় তিরিশ ধরনের জাল দিয়ে সামুদ্রিক সাদা মাছ সহ চিংড়ি ও কাঁকড়া ধরে থাকে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, সেই চর জুড়ে প্রায় অর্ধ লক্ষ মানুষের বসবাস থাকলেও সেখানে নেই কোনো নারী। রান্নাবান্না থেকে শুরু করে ঘরের সকল কাজ করে পুরুষেরা। এই চরের পুরুষেরা ঘরের কাজে খুবই দক্ষ। কিন্তু এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, নারীরা কেন নেই চরে? আসলে তারা সবাই কুসংস্কারে বিশ্বাসী। তারা বিশ্বাস করেন নারীরা সেখানে গেলে চরটি ঘিরে মাছ তোলার যে বিশাল আয়োজন, তাতে ভাটা পড়বে, অর্থাৎ মাছই উঠবে না তাদের জালে। নাম্বার এইট, পাটবাউসি। আসামের এক মন্দিরের আরাধ্য দেবতা হলেন বিভিন্ন বৈষ্ণব, যেমন শ্রীমন্ত শঙ্করদেব, শ্রী মাধবদেব, শ্রী দামোদর দেব প্রমুখ। পবিত্রতা রক্ষার জন্য মেয়েদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল সেখানে। পিরিয়ড চলাকালীন অবস্থায় মেয়েরা এই মন্দিরে প্রবেশ করলে নাকি মন্দিরের পবিত্রতাই নষ্ট হয়ে যাবে, এমনটাই মনে করে মন্দির কর্তৃপক্ষ। এই নিয়ম নাকি গত পাঁচশো বছর ধরে মানা হচ্ছে। যদিও পরবর্তী সময়ে দুই হাজার দশ সালে আসামের রাজ্যপাল জে বি পটনায়ক এই রীতির বিরোধিতা করে এবং তার সঙ্গে বিশ জন নারীকে নিয়ে গিয়ে মন্দিরের প্রাচীন রীতি ভেঙে দেন। কিন্তু পরবর্তী সময় আবার যেই লাউ সেই কদু, অর্থাৎ আগের নিয়ম আবারও বলবৎ হয়ে যায়। নাম্বার নাইন, ওকিনোশিমা দ্বীপ। জাপানের ওকিনোশিমা নামে একটি সুন্দর দ্বীপ রয়েছে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে সুন্দর এই দ্বীপটি। এখানে বসবাস করেন শিন্তো ঐতিহ্যবাহী সন্ন্যাসীরা। তাদের নির্দেশেই এই দ্বীপে নারীদের প্রবেশ নিষেধ। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, শুধু সন্ন্যাসীদের এলাকাই নয়, গোটা দ্বীপেই নারীদের প্রবেশ নিষেধ।
Number ten, Mount Athos. উত্তর গ্রিসের মাউন্ট এথোস পর্বত এবং উপদ্বীপ। এখানে বসবাস করে প্রায় দুই হাজার সন্ন্যাসী। এটি সন্ন্যাসীদের মঠও বলতে পারেন। আর এই পর্বত ও উপদ্বীপটিতে এক হাজার বছরেরও বেশি সময় ধরে নারীদের প্রবেশ নিষিদ্ধ রয়েছে। শুধুমাত্র নারীরাই নন, এখানে প্রবেশ নিষেধ পশুদেরও, অর্থাৎ মেয়ে পশুদের। এর আগে একবার নারীরা প্রতিবাদ আন্দোলন করে এই উপদ্বীপে প্রবেশ করেছিলেন, কিন্তু সেই পরিস্থিতি দেখে স্থানীয় সন্ন্যাসীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা বিশ্বাস করেন যে নারীদের উপস্থিতি তাদের সম্প্রদায়ের সামাজিক জীবনধারা পরিবর্তন করে এবং তাদের আধ্যাত্মিক জ্ঞানের পথকে স্থবির করে দেয়। নাম্বার ইলেভেন, আইয়াপ্পা মন্দির। দশ থেকে পঞ্চাশ বছর বয়সী নারী যাদের কিনা পিরিয়ড চলছে তাদের ইন্ডিয়ার কেরলের আইয়াপ্পা মন্দিরে প্রবেশ নিষিদ্ধ ছিল। অতীতে নাকি একবার পঁয়ত্রিশ বছর বয়সী এক নারী এই মন্দিরে প্রবেশ করেছিলেন। তখন সেখানকার পুরোহিত মন্দিরের শুদ্ধিকরণ অনুষ্ঠান করেন। বিষয়টিকে নিয়ে অনেক বিতর্ক হয়েছিল বটে। বর্তমানে অবশ্য আদালতের নির্দেশে মন্দিরে প্রবেশের অনুমতি মিলেছে। যদিও আইন যেটাই বলুক, বাস্তবে মন্দিরের ভেতর প্রবেশাধিকার নিয়ে ভয়ানক সমস্যা হয়ে থাকে। সমাজের নারীরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হন। সকল ক্ষেত্রে তারা সমান অধিকার পান না। তাদের এই অধিকার নিশ্চিতে কাজ করে আসছে অনেকেই। নারীদের অধিকার আদায়ের বিভিন্ন আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে আজকে নারীরা এই অবস্থানে পৌঁছাতে পেরেছে। তবে এখনো নানা অদ্ভুত নিয়ম বা কুসংস্কারের জন্য নারীরা আজও এগোতে পারছে না। তবে এই নিয়মের পেছনে যদি আসলেই কোনো যৌক্তিক কারণ থাকে তবে সেটি ভিন্ন কথা। এই ব্যাপারে আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, এই পৃথিবীতে এমনও কিছু জায়গা আছে যেখানে পুরুষদের প্রবেশ নিষিদ্ধ। সেই টপিকেও পিনিকপাইয়ের একটি স্পেশাল ভিডিও আছে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পিন করা আছে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।